আমরাতো বাঙ্গালী। বাঙালি মানে ঝামেলা পাকাবেই। ছোট ছোট বিষয় নিয়ে ঝামেলা পাকাবে, বড় ঝামেলা থাকলে তো আরও বড় ঝামেলা পাকাবে। ঝামেলা পাকানোই আমরা বাঙালিরা ওস্তাদ, তাই তো? এটা কি পরিবর্তন করা যায় না? ছোট ছোট ঝামেলা বা ছোট ছোট ইস্যু নিয়ে আমরা ঝামেলা না করে যে কোনো জিনিসের সহজ সমাধান করি, ছোট বিষয়কে ইগনোর করে যাই, বড় যেটা সমস্যা সেটা সমাধানের চেষ্টা করি। সমস্যা সমাধান না করে আমরা নতুন করে কেন সমস্যা তৈরি করছি? একটা সমস্যা তৈরি হয়েছে, আমরা সেটা সমাধান করি। সেই সমাধানটা না করে আমরা আরও বড় বড় সমস্যা তৈরি করছি নিয়মিত, এটা আসলে ঠিক না। সমস্যা সমাধান করা এটা আমাদের প্রত্যেক জনের কর্তব্য, এমনকি নাগরিক হিসেবে আমাদের এটা কর্তব্য যে নতুন করে সব কিছু এই পরিস্থিতিতে ভালো করে তৈরি করে দেওয়ার জন্য, সরকারকে সাহায্য করার জন্য। সরকারকে সাহায্য না করে আমরা সরকারকে আরও বিপদের মুখে ফেলছি না? আপনাদের নিজেদের বিবেককে প্রশ্ন করুন। ধন্যবাদ।